আজকে আগত আমার প্রাণ প্রিয় ইসলাম প্রিয় দিন দরদি মুসলমান ভাইরা, ইসলামী আন্দোলনের অন্যতম সিফা সালার আমার কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়াল অবস্থানরত আমার মা ও বোনেরা, সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা যে আল্লাহ তাআলা আমাদেরকে এই বরকতপূর্ণ পূত পবিত্র পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআনের মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য আপনারা খুশি না বেজার? তাহলে কালেমাত শুকর আদায় করছি, সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে সোরে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত দো জাহানের বাদশা সরকার কায়নাত দুলালে আমেনা সিরাজা মনিরা বাশিরা ওয়া নাজিরা রাহমাতাল লিল আলামিন, যার আনিত ব্যবস্থার উপরেই মানুষের সুখ আর শান্তির ফাইসালা, যিনি আখিরাতের আদালত উম্মতের নাজাতের ব্যাপারে সবচাইতে অগ্রণী ভূমিকা পালন করবেন, যার সুপারিশ ছাড়া একটি মানুষও জাহান্নাম থেকে জান্নাতে পৌঁছাইতে পারবে না, সেই রাসূলকে জানাই হৃদয়ে নিম্ন ভালোবাসা নিয়ে দরুদ ও সালাম। সকলেই মহাব্বতে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মেহেরপুরবাসী, আপনারা সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে খুব ভালো রাখছে। বিগত পনেরো দিন মামলা মোকদ্দমের ভিতরে স্বৈরাচারীর যত বাধা বিপত্তির, তারপরও আল্লাহ ভালো রাখছিল, এখন আরো ভালো আছি। কিন্তু এখন ভালো নেই তারা যারা শহীদ আল্লামা সাইদিকে পরিকল্পিতভাবে হত্যা করেছে। এখন ভালো নেই তারা যারা শহীদ মতিউর রহমান নিজামীকে ফাঁসি দিয়েছে। এখন ভালো নেই তারা যারা শহীদ কাদের মোল্লাকে ফাঁসি দিয়েছে। এখন ভালো নেই তারা যারা শহীদ কামরুজ্জামানকে ফাঁসি দিয়েছে। কথা বলুন ঠিক কিনা? আল্লামা সাইদি বলেছিলেন, আল্লামা সাইদি বলেছিলেন বেশি বাড়াবাড়ি করো না, এদেশের মানুষ সবাই আছে গোড়ায়, তোমরা আছো আগায়। এদেশের মানুষ আস্তে করে গাছ নাড়া দিবে, মামুর বাড়ি দিল্লি গিয়া পড়বা। দিল্লি গিয়া পড়ছে দাদার কাছে দাদি, নাকি নানার কাছে নানি? নানি যেতে না যেতেই আমাদের দিয়া দিল পানি, কি ঠিক না? আমরা দিছি নানি, ওরা দিছে পানি। নানি মাঝে মধ্যে বিজ্ঞপ্তি দিচ্ছে আস্তে করে চুট করে ঢুকবো।
আমরা বলি চুট করে আসেন, আমরাও চুট করে ধরবো। ওই যে আপনি তৈরি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, ওই ট্রাইব্যুনালকে আপনার ফাঁসি হবে ইনশাআল্লাহ। এদেশের মানুষ দেখবে আপনার ফাঁসি কেমন করে হয়, আমরা তার জন্য অপেক্ষা করতেছি। আপনার আশা লাগবে না, আছেন ওখানে নিরাপদে থাকেন, ঠিক সময় আমরা ধরে নিয়ে আসবো আপনাকে, ঠিক সময় ধরে আনবো, অসুবিধা নাই। আপনার তৈরি অপরাধ ট্রাইব্যুনালে আপনার ফাঁসি হবে। আপনি আমার নেতাদেরকে ফাঁসি দিয়েছেন, আপনাকে আমরা ছাড় দিব না। আর যদি ফাঁসি দেওয়ার সুযোগ আমরা না পাই, এদেশের মাটিতে আপনার দাফন করতে দিব না। চুপচাপ, কোনো কথা কওয়া যাবে না। আমি জোরে কথা কই না, আসতে কই। বিন্দু মরিচের ঝাল বেশি বোঝেন নাই। কিছু বক্তা খালি চিল্লা, আমি চিল্লাই না খুব একটা, কিন্তু যেটা বলবো বুঝবেন যাচ্ছে একটা, বুঝেননি কথা? হ্যাঁ, সময় আমাদের অনুকূলে, ঠিক না? আমাদের অনুকূলে সময়, এ জমিন আল্লাহ আমাদেরকে দিয়ে দিছেন। এখন আল্লাহ খলিফা বানায় দিছে আমাদের, আর এখন খলিফা হওয়ার সময় তৈরি করে দিছে। যদি এখন আমরা খলিফা হতে না পারি, নামাজ রোজা হজ যাকাত দান সদকা করে আল্লাহর সামনে মুখ দেখাইতে পারবো না। কোন মুখ নিয়ে আল্লাহর কাছে হাজির হবেন? কোরআন শরীফে দুইটা শব্দ আছে, আকিমুস সালাহ। আগে ওয়াজ বুঝেন, তারপরে ওয়াজ শোনেন। আগে ওয়াজ একটু বুঝাবো, তারপরে শোনাবো, কি ঠিক আছে না? সন্ধ্যা থেকে সুরে সুরে শুনেছেন, সুর একটু পরেই মারি, আগে ওয়াজ একটু বুঝাই। এদেশের মানুষ ওয়াজ শুনে বুঝে না, বক্তারা ওয়াজ বোঝানোর চেষ্টা করে না, সুর দিয়া কানে একটু রস দিয়া হাদিয়া নিয়ে চলে যায়। এরকম বক্তার সংখ্যা বেশি না কম? আগে ওয়াজ বুঝেন, তারপরে ওয়াজ শোনেন। ওয়াজ শোনাবো ইনশাআল্লাহ। কোরআন শরীফে দুইটি শব্দ আছে, আকিমুস সালাহ। এক জায়গা দুই জায়গা না, অসংখ্য জায়গা আছে, আছে না নাই? নামাজ, নামাজ জোরে বলেন, নামাজ নাকি নামাজ পড়ো? নামাজ কি করো? আমার দেশে কি নামাজ কায়েম আছে না নামাজ পড়া আছে? হ্যাঁ, পড়া আছে, কায়েম নাই। আচ্ছা, নামাজ পড়েন কেন? নামাজ কেন পড়েন? আল্লাহ হুকুম করেছেন ফরজ, তাই নামাজ পড়ি, ঠিক না? এদেশের জামাত, আওয়ামী লীগ, বিএনপি, চরমোনাই, তাবলিগ, পাবলিক সবাই নামাজ। বিএনপির লোক পড়ে, আওয়ামী লীগের লোক পড়ে, তাবলিগের লোক পড়ে, ঠিক কিনা? সবাই নামাজ পড়ে। কেন পড়ে? আল্লাহর হুকুম ফরজ, তাই। কোরআন শরীফে আরেকটা হুকুম আল্লাহ করেছেন, আকিমুদ্দিন, দিন কায়েম করো।
নামাজ কায়েম করো, নামাজ কায়েম করতে না পারলেও নামাজ পড়ে, কিন্তু আকিমুদ্দিন, দিন কায়েম না করতে পারলেও দিন কায়েম করার চেষ্টাও করে না। নামাজ কায়েম করা যেমন ফরজ, দিন কায়েম করা তেমনি ফরজ। যে ব্যক্তি আবার বলে কি জানেন, হুজুররা রাজনীতি করবি কে? হুজুরের কাজ হলো ইমামতি করা, বিয়া পড়ায়নি মানুষ মরে গেলে। আমাদের হচ্ছে চার কাজ, যেরকম তো কয় কাজ? এক নাম্বার মাখরাজ, বিয়া পড়ানোর লাগিয়া। এই বলছেন এই কদিয়েন না। এক নাম্বার কি? এটা কথা কর না কে, মজা লাগবে তো ইনশাল্লাহ। এক নাম্বার মাখরাজ, বিয়া পড়ানোর লাগিয়া। কি কি জন্যে? দুই নাম্বার বাচ্চা হলে আজান দেওয়া। তিন নাম্বার ওরা যখন মরিবে আমরা দিব জানাজা। চার নাম্বার ওরা যখন তালাক দিবে আমরা দিব ফতোয়া। এই চার কাজ আমাদের দরকার ওদের। আর এই জন্য একটু একটু সম্মান দেয়, কিন্তু ইমাম মানে নেতা, কিন্তু ওই নেতা আর ওই নেতার মধ্যে কম বেশি আছে না নাই? ইমাম শুধু নামাজ পড়াবে না, মসজিদের মেম্বারে বসে বিচার ফাইসালা যেদিন করতে না পারবে, এদেশের মানুষের ভাগ্যে শান্তি ফিরে আসবে না। নামাজ পড়তে পড়তে কপালে কালো হয়ে গেছে। বাহ, দেখছেন না এরকম মানুষ? দেখছেন না? তেতাল্লিশ বার হজ করছে, ষাট বারও হজ করেছে, বাষট্টি নাম্বার হাজি আমি দেখছি। কত নাম্বার হাজি? বাষট্টি বার হজ করছে, অথচ ইসলামী আন্দোলন করে না, ইসলামী আন্দোলন পছন্দও করে না। যে ব্যক্তি ইসলামী আন্দোলন করে না, পছন্দ করে না, সে নামাজ পড়ুক, রোজা করুক, হজ করুক, যাকাত দিক, তার জন্য জান্নাত হারাম, হারাম, হারাম। আপনি ইসলামী আন্দোলন করতে পারেন না, আপনার ব্যর্থতা অস্বীকার করার অধিকার আপনার নাই। যদি অস্বীকার করেন আপনার ঈমান থাকবে না, আপনাকে নতুন কালিমা পড়ে তওবা পড়ে মুসলমান হতে হবে। কিন্তু এই লোকটাও মরে গেলে আমরা জানাজার নামাজ পড়ে কবর দিচ্ছি, বিসমিল্লাহি আলা মিল্লাত রাসূলিল্লাহ। এই লোক জীবনে রসুলের দলের পক্ষে থাকে নাই, বরং রসুলের পক্ষে যারা থাকছে বিগত পনেরো বছর রসুলের কথা বলতে হলে ওই শয়তানদের অনুমতি লাগছে। মসজিদে বসে আমার ইসলামী আন্দোলন ভাইরা, আমরা আমার মতো মানুষ যদি পাঁচজন বসে একটা বৈঠক, গত বছর সিজনে বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনের ডায়েরি বিতরণ বৈঠক আমরা করে সাহস পাইনি। আমার জেলা সভাপতি বলল, ভাই কি করা যায়? আমার কোথাও যখন পাচ্ছেন না আমার বাসাই করি, যা আছে কপালে দেখা যাবে সকালে। কি কন?
কোন মসজিদে কোন ইমাম সাহেব জায়গা দিচ্ছে না, কারণ যে দশজন এক জায়গা হয় শুধু কেসি গেট লাগায় দিবে, বলবে জিএমবির মিটিং হচ্ছে, ওর ইমামতেও যাবে, জেলও হবে। কোন ইমাম সাহস করেনি। সভাপতি আমাকে, হুজুর ভাই কি করা যায়? আমি বললাম কেউ যখন মসজিদ দিচ্ছে না, কোন ইমাম সাহস পাচ্ছে না, আমার বাসায় আসেন, যা হওয়ার হবে। এক ঘন্টার সময় চাইলো, এক ঘন্টার জায়গাতে আমরা পাঁচ ঘন্টা আমার বাসা বৈঠক করেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কিন্তু এখন তো আর সেই সুযোগ নাই, এখন ওরাই পলায় আছে, কোথায় পলাবে সে জায়গাও পাচ্ছে না। আমি সেদিন সবচেয়ে আনন্দ আনন্দ পাইছিলাম, আমার সমস্ত দুঃখ কষ্ট সব শেষ হয়ে গেছে। যেই বিচারপতি কালামানিক আল্লামা সাইদির ফাঁসির রায় লিখেছিলেন, এই হারামখোর যখন পলাচ্ছিল কলার পাতার মধ্যে শুয়েছিল, কিন্তু ওর কপালে কলার পাতা জুটলো না, ইন্দুরে গর্ত জুটলো না। সবচাইতে খুশি হয়েছি এই হারামখোরের বেশি ফাটা দিছে। কি ঠিক না? ওর ভিসি ফাটাই দিছে না? হ্যাঁ, বাটপারি করা জায়গা পাও না। আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, আল্লাহর মায়ের দুনিয়ার বাইর। ওরা যা করছে পনেরো বছরে সব ফেরত পাবে ইনশাল্লাহ, সব ফেরত পাবে ইনশাল্লাহ। ওরা আমাদের সাথে বেয়াদবি করেনি, বেয়াদবি করছে আল্লাহর সাথে, কোরআনের সাথে, রসুলের সাথে। আমি যে কথা বোঝাই, আকিমুস সালাহ আকিমুদ্দিন, নামাজ পড়ে, যাকাত দেয়, রোজা করে, হজ করে, এরকম সংখ্যা বাংলাদেশে মুসলমান বেশি না কম? দিন কায়েম করার কথা বললেই রাজনীতি করবি কে? যত আওয়ামী লীগ আছে দেশে সব চেষ্টা করে শেখ মুজিবের আদর্শ বাস্তবায়ন করতে। যত বিএনপির ভাইয়েরা আছে সবাই চেষ্টা করে জিয়ার আদর্শ বাস্তবায়ন করার জন্য। আবার মরার পরে বিসমিল্লাহ আলা মিল্লাত রাসূলিল্লাহ, আমার নবী এতই বিপদে পড়ছে, জীবনে তুমি রসুলের আন্দোলন করলে না, জিহাদ করলে না, যুদ্ধ করলে না, আলেমদের পক্ষে কথা বললে না, এ জমিন আমার হুকুম চলবে আমার, এই চেষ্টা করলে না, তুমি মরার পরে আমি নবী তোমার মরা লাশ দিয়া জান্নাত দিব। নবী আর খায় কাম পায় নাই। এগুলা কবরে রাখার সময় রাখা লাগবে বিসমিল্লাহ আলা মিল্লাতে তাবলিগ, বিসমিল্লাহ আলা মিল্লাতে আওয়ামী লীগ, বিসমিল্লাহ আলা মিল্লাতে বিএনপি। রাখ। নবী এত বিপদে পড়ছে, হায় হায় রে, যে ওদের সারা জান্নাতের দরজা খোলা লোক পাবি না। কথা কন।
মায়ের খাই আমি, মায়ের খাই মুরব্বী, আর তুমি নবীর দলে জান্নাতে যাবে, জান্নাত তোমার বাপ বানাইছে। কে বানাইছে? আল্লাহ। আল্লাহ বলছে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, জান্নাতে যাবি তো ইবাদত কর। ইবাদত শুধু নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা ইবাদত নয়। ইবাদত হলো জিহাদ ফি সাবিলিল্লাহ করা ইবাদত, মার খাওয়া ইবাদত, মারো ইবাদত, কাতিলু কুতিলু, মারো আর মরো আর নাম হচ্ছে ইবাদত। তুই মারো আর মরো টেন্ডারবাজি করতে যায়, কথা কন না কে? মারো আর মরো দোকান লুট করতে যায়, মারো আর মরো সভাপতি হতে গিয়া। কিন্তু ইসলামের জন্য তোমার মারো আর মরো এটা নাই। যতক্ষণ তুমি ইসলামের জন্য এটা না হতে পারবে ততক্ষণ তুমি পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নু'মিনু বিবাদি ওয়া নাকফুরু বিবাদ ওয়া ইউরিদুনা আন ইউফাররিকু বাইনা যালিকা সাবিলা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। যারা আমার বিধান কিছু মানে কিছু মানে না, কথা বুঝবেন, যারা আমার বিধান কিছু মানে কিছু মানে না, নামাজ পড়ে, রোজা করে, যাকাত দেয়, কিন্তু ইসলামী আন্দোলন করে না, জামাত ইসলাম করে না। দলের কথা কোরআনে আছে না নাই? ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে এমন একটা দল থাকা দরকার, এমন একটা দল থাকা উচিত। উম্মত মানে দল, উম্মত মানে অনুসারী। একটা দল থাকবে যারা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। তাকায় দেখেন বাংলাদেশে একমাত্র এই দল ছাড়া কেউ জীবনের ঝুঁকি নিয়ে, জীবনের রিস্ক নিয়ে কাউকে ভালো কাজের আদেশ দেয় না, খারাপ কাজ থেকে নিষেধ করে। তাবলিগ কথা ভাইয়েরা কয়, ডান বামে তাকাস না, যা হয় হোক গা, সোজা সোজা চইলা যাও, এদিকে বিপদ আছে যায় না, সঠিক কথাটা বইল না। মেম্বারে বসে বলে ইনশাল্লাহ ভাই বাকি নামাজ পদ ইমান আমলের কথা হবে, শুনলে বহুত ফায়দা হবে। তোর কি ফায়দা? তোর কি ফায়দা? ভালো কথা, তাবলিগ আমি খারাপ বলছি না, তাবলিগ করার কথা আল্লাহ বলেছেন, নবীও বলেছেন। বাল্লিগ থেকে তাবলিগ মানে পৌঁছায় দেওয়া, দাওয়াত দেওয়া। কিন্তু ওনারা যে দাওয়াত দেয়, এই দাওয়াত সঠিক দাওয়াত না, তালিম সঠিক দাওয়াত না। সঠিক দাওয়াত হলো কোরআনের দাওয়াত। নবীজি বলেছেন যে কোরআন থেকে কথা বললো সে সত্য কথা বললো, এর চাই সত্য কথা আর হতে পারে। যারা আমার বিধান কিছু মানে কিছু মানে না, ওয়ায়ুরিদুনা ইউফাররিকু বাইনা যালিকা সাবিলা।
কিছু মানে কিছু মানে না, এর মধ্যে জান্নাত তালাশ করে, নামাজও পড়ে, রোজাও করে, হজও করে, যাকাতও দেয়, ঘুষও খায়, সুদও খায়, মোল্লাও মারে। হুজুর জোরে কথা বললে হুজুর জোরে কথা হচ্ছে, আস্তে কথা কন না কেন? আর আমার দেশে কিছু আলেম আছে নিরপেক্ষ ইমাম, মসজিদের মেম্বারটাও নিরপেক্ষ বানায় ফেলছে। এবার বলেন তো, ওই মেম্বার কোন নেতার, ইমামের, কার? নবীজির। কার মেম্বার? নবীজির। মেম্বারে বসে নবী যা করেছেন তুমি ইমাম যদি তা না করতে পারো, তোমার মতো ইমামের রিক্সা চালা খাওয়ায়া ভালো। ইমামতি ছেড়ে দাও, রিক্সা চালাও, তাও আল্লাহর কাছে জবাবদিহিতা করতে পারে, আল্লাহ তোমার কথা বলতে পারি নাই বলে আমি রিক্সা চালিয়েছি। ওয়ায়ুরিদুনা আন ইউফাররিকু বাইনা যালিকা সাবিলা, এর মধ্যে জান্নাত তালাশ করে। উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, আল্লাহ বলেন এরা হলো টাটকা কাফের, সলিড কাফের। এরা কি? সলিড কাফের, টাটকা কাফের। তাহলে কিছু বিধান মানবে, কিছু মানবে না, এরা কশিন কালো মুমিন হতে পারে না। মুমিন যদি হতে চাও, মুমিন যদি হতে চাও, মার খাওয়া লাগবে, জিহাদে যাওয়া লাগবে, ঘর ছাড়া লাগবে, বাড়ি ছাড়া লাগবে, জেলে যাওয়া লাগবে, তবে তুই মুমিন হতে পারবে। মুমিন যদি হতে পারো, মৃত্যুর পরও তোমাকে করে কাফেররা ভয় পায়, কারণ মুমিনরাই হলো জিন্দা, যার মধ্যে ঈমান নাই সে হলো মরদা মুর্দা। তুমি মুমিন যদি হও, তুমি মৃত্যুর পরেও তোমারে করে মুনাফিকরা ভয় পায়। আল্লামা সাইদিকে মেরে ফেললো পরিকল্পিত করে, ইনজেকশন পুশ করে। সারা দেশের মানুষ চাইলো তাকে শেষ বিদায় দিবে, জানাজার নামাজ পড়বে। এই খুনি হাসিনা জানাজার নামাজ পর্যন্ত পড়তে দেয় নাই, জানাজার নামাজ পড়তে দিল না, চলে গেল পিরোজপুর নিয়া। এই তো আমরা কয়েকদিন পরে গেলাম কবর জিয়ারত করতে, যাওয়ার পর দেখি কয়েক ডজন পুলিশ বসে আছে। তা আমি এক পুলিশকে বললাম, ভাই মানুষটা কবরে শুয়ে আছে, মরা মানুষের কোনো ক্ষমতা আছে কি? আপনারা কি কন, মরা মানুষের কোনো ক্ষমতা আছে?